আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আপনাকে আমি যে ওষুধ দিছিলাম এক মাসের জন্য, অশ্ব, পাইলস, অ্যানাল ফিশার ও ফিস্টুলার জন্য, এখন আপনার কি অবস্থা?
হ্যাঁ। আমার অবস্থা আল্লাহর রহমত ভালো, আগে চেয়ে আমার অনেক উন্নত। আমি ওষুধ খাই অনেক উপকার পাইছি।
আপনি কি সত্য বলতেছেন না মিথ্যা বলতেছেন?
আমি মিথ্যা বলবো কেন? নিজে টাকা দিয়ে ওষুধ খায়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি মিথ্যা বলবো কেন?
আপনি কোথা থেকে ওষুধ নিতে আসছেন?
আমি আইছি নারায়ণগঞ্জ থেকে।
আপনার নাম কি?
আমার নাম আব্দুর রহিম।
আব্দুর রহিম। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তাঁতপুর।
চাঁদপুর। নারায়ণগঞ্জ কি করেন?
নারায়ণগঞ্জ জাহাজ চাকরি করি।
আপনি কি সমস্যার জন্য ওষুধ নিয়েছিলেন?
আমি ওষুধ নিয়েছিলাম পাইলসের জন্য।
এখন?
অশ্বগ্যাস পাইলসের জন্য নিয়েছিলাম।
সে পাইলসের অবস্থা কি অবস্থায় আছে এখন?
পাইলসের অবস্থা এখন ভালো, মোটামুটি ভালো, ভালো হয়েছে, শতকরা ধরেন 99% ভালো।
আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই যে আমার কাছে যেগুলো বলতেছেন, আপনি কি টাকার বিনিময়ে বলছেন না সত্য বলছেন?
না, টাকা বিনা বলবো কেন? আমি 1.5 মাস আগে ওষুধ নিয়েছিলাম, ওষুধ খাইছি, সেজন্য আবার ফিরে ওষুধ নিতে চাইছি যাতে ক্লিয়ার হয়ে যায়।
দোকান যে তিনটা আপনি জানেন?
জি।
কোন জায়গায় কোন জায়গায় আছে?
মুক্তারপুর নদীর ওপার একটা, মুন্সিগঞ্জ এপার একটা, মুন্সিগঞ্জ একটা।
আর একটা ধন্যবাদ। এত দূর থেকে আসছেন, উপকার পাওয়ার পর ওষুধ নিতে আসছেন।
জি, আমি উপকার পাইছি যে বিধায় তো আইছি, নাহলে তো আমার নারায়ণগঞ্জে অনেক ইয়ে আছে, নারায়ণগঞ্জে তো কোনো দোকানে অভাব নাই ওষুধের দোকানের, সেজন্য তো ওখানে তো আমি গেলাম না, তো ডাইরেক্ট আপনার কাছে বললাম।
জি, আলহামদুলিল্লাহ।
এই কবিরাজ ঘর থেকে ওষুধ খায় আমি উপকার পাইছি, আপনারা যদি খান তাহলে আপনারা উপকার পাবেন। যদি কেউ অশ্ব গ্যাসের মধ্যে ভোগেন তাহলে এখানে কবিরাজ ঘর থেকে এসে ওষুধ নেবেন।
আজকে আমার এই ভাইটি মুন্সিগঞ্জ চলে আসছে নারায়ণগঞ্জ থেকে ওষুধ নেওয়ার জন্য। যারা অর্শ, পাইলস, অ্যানাল ফিশার ও ফিস্টুলার মতন সমস্যা নিয়ে কষ্ট করতেছেন, তারা এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এই প্রাকৃতিক ভেষজ ওষুধের মাধ্যমে অর্শ, পাইলস ও অ্যানাল ফিশার সমস্যা থেকে মুক্তি পাবে ইনশাল্লাহ।